বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যমুনা, আমার যাত্রা শুরু হইল মাত্র। রাইনখোলা মোড় থেকে কমার্স কলেজের সামনে থেকে এখন যমুনা যাচ্ছি। যমুনা থেকে একটা লোক পাইলাম, যাবে হচ্ছে নয়াপল্টন। একটু রং মারতে হইব, নাইলে আমি বের হইতে পারবো না। যমুনা আসছি প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেছে। এখন নয়াপল্টন যাচ্ছি। নয়াপল্টন বিজয়নগর জামান টাওয়ার, জামান টাওয়ারে যাবে, জামান টাওয়ার যেয়ে দেখাবে ইনশাল্লাহ। বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনে থেকে কালভার্ট রোড থেকে এখন যমুনা যাচ্ছি। যমুনা থেকে আসলাম একটু আগে, আবারও সেই যমুনা। আসলে আমরা বাইকাররা যে কখন কখন কোথায় থাকি আমরা নিজেরা বলতে পারি না। একটু আগে যমুনা থেকে আসলাম, আবার চলে যাচ্ছে যমুনা। আল্লাহ ভরসা। অটো মামা অটো, টেসলা গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। যমুনা থেকে এখন যমুনা আসলাম, যমুনা থেকে আবার চলে যাচ্ছি সায়দাবাদ রেলগেট। উনি সম্ভবত মনে হয় বাসে উঠবে। সায়দাবাদ রেলগেট সাড়ে তিনশো টাকায় নিছি। যমুনার ভিতরে আছি এখনো, বের হয়নি। যে যমুনা গেট দেখা যাচ্ছে।
যমুনা থেকে বের হয়ে গেলাম, দেখা হবে সায়দাবাদ গিয়ে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নয়াপল্টন থেকে এখন আবার বিজয়নগর পানি ট্যাঙ্কি থেকে যাচ্ছি, নয়াপল্টন না, জজকোট যাচ্ছি একশো সত্তর টাকায়। পুরানা পল্টন থেকে ধরতে গেলে হয়। টিকাটুলি গেছিলাম, টিকাটুলি থেকে পরে ওইখানে ভাড়া পাইনি, পরে মতিঝিল চলে আসছিলাম, মতিঝিল থেকে নয় বিজয়নগর চলে আসলাম। বিজয়নগর থেকে এখন জজকোট একটা ভাড়া পেলাম, জজকোট চলে যাচ্ছি। C M M court, C M M court এসে পড়লাম বিজয়নগর থেকে। যত কষ্ট হয় পুরান ঢাকায় আসতে, ভাঙতি নেই। বসেন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জজকোট থেকে এখন আবার মহাখালী যাচ্ছি। ভাবছিলাম বাসায় চলে যাব, কিন্তু তো লোক যেহেতু পেয়ে গেছি মহাখালী থেকে এসে বাসায় চলে যাবো ইনশাল্লাহ, যদি একটা ভাড়া পাই পুরান ঢাকার দিকে। আপাতত এটা চাই। মহাখালী তিতুমির কলেজে নামবো, দুইশো সত্তর টাকা বললাম বাইরে। প্রায় ঘন্টাখানিক সময় লাগলো আসতে। রাখবো তিতুমির কলেজ আসতে জজকোট থেকে প্রায় ঘন্টাখানিক সময় লাগছে। কি পরিমাণ যে জাম। মহাখালী আইসা আটকায় গেলাম, বৃষ্টি পড়তেছে, ভালোই বৃষ্টি পড়তেছে, খারাপ না, বড় বড় ফোঁটা পড়তেছে। এইভাবে যে আটকা যাবো বুঝতে পারি নাই। এখন গুলশান যাইতেছি, গুলশান থেকে দেখি একটা লোক পাইলে বাসায় চলে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি লেখা রাখে।
উঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রায় দুই ঘন্টা পর একটা ভাড়া পাইলাম গেন্ডারিয়া, আমার জন্য কাছে হইব বাসার। কম হলেও দুইটা ঘন্টা গুলশান ছিলাম। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পুরা বৃষ্টি পানি শুকায় গেছে, এরপর ভাড়া পাইলাম। সন্ধ্যার আয়োজন মনে হয় দিয়ে দিব একটু পরেই, এরকমই পরিস্থিতি।